খাবারের অতুলনীয় স্বাদ ও আনন্দে ট্রেনের রেলগাড়ি, আধুনিক রেস্টুরেন্টে চলন্ত ট্রেনের মাধ্যমে ডেলিভারি। আজ আমরা কথা বলবো রেস্টুরেন্টের মধ্যে চলন্ত ট্রেনের বিস্ময়কর ডেলিভারি নিয়ে। দেশ বিদেশের বিভিন্ন হোটেলগুলোতে আজকাল প্রযুক্তির ছোঁয়া লেগেছে। প্রযুক্তির অভাবনীয় সাফল্যে মানুষের জীবনযাত্রা বদলে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিংবা অফিসে বসে জীবনের দৌড়ে অনেকেই দ্রুত খাবারের খোঁজ করে থাকেন, কিন্তু যদি সেই খাবারের সঙ্গে যুক্ত থাকে কিছু মজার অভিজ্ঞতা, তাহলে তার স্বাদ আরও গাঢ় হয়ে ওঠে। আজকের পৃথিবীতে কিছু আধুনিক রেস্টুরেন্ট তাদের খাওয়ার পরিবেশন কৌশলকে এমনভাবে উদ্ভাবন করেছে যে যা শুধু খাবারের স্বাদই নয়, খাবারের অভিজ্ঞতাকেও এক নতুন মাত্রা দিয়েছে। বিশেষত যখন খাবার পৌঁছানোর জন্য ব্যবহৃত হয় চলন্ত ট্রেন, তখন ভোজন রসিকদের আর আনন্দের শেষ থাকে না। আজকের ভিডিওতে আমরা এমন কিছু রেস্টুরেন্টের কথা জানব যেখানে খাবার পরিবেশন করা হয় মিনি ট্রেনে, এবং এ ধরনের রেস্টুরেন্টে গ্রাহক সেবা, বিক্রেতার অনন্য পরিবেশন বিশেষ করে ছোটদের জন্য কতটা আনন্দদায়ক হতে পারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বুঝতে পারবেন প্রযুক্তি কিভাবে মানুষের জীবনকে স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। এখন আমরা জানব কে বা কারা সর্বপ্রথম রেস্টুরেন্টের মধ্যে চলন্ত ট্রেনের প্রচলন করে এবং এদিক দিয়ে বিশ্বের কোন দেশগুলো সবচেয়ে বেশি উপার্জন করছে। তাহলে আর দেরি কেন, জেনে নেওয়া যাক বিশ্বের প্রথম রেস্টুরেন্টের মধ্যে চলন্ত ট্রেনের প্রচলন সম্পর্কে। ইতিহাসের পাতায় প্রথম চলন্ত ট্রেন সেবা। বিশ্বের প্রথম মিনি ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন শুরু হয় জাপানে, যা এক নতুন ট্রেন থিম রেস্টুরেন্ট হিসাবে পরিচিত। এই রেস্টুরেন্টগুলোর প্রথম উদাহরণটি হয় চালিকি নামের একটি রেস্টুরেন্টে, যেখানে ছোট পিচ্ছিল ট্রেনগুলো সোজা সারির মধ্যে খাবারের থালা পরিবেশন করে। এই অভিজ্ঞতাটি রেস্টুরেন্টে আসা অতিথিদের জন্য এক নিখুঁত আনন্দের মুহূর্ত হয়ে দাঁড়ায়। বিশ্বের বিভিন্ন দেশে চলন্ত ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন করা হয়, তার মধ্যে জাপান, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া অন্যতম। এখন আমরা জাপানের রেস্টুরেন্টগুলোতে চলন্ত ট্রেন সম্পর্কে জানব। সম্ভবত জাপানই প্রথম দেশ যেখানে ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন শুরু হয়। এখানে থিম পার্ক কিংবা রেস্টুরেন্টগুলোতে মিনি ট্রেনগুলোর ব্যবহার লক্ষ্য করা যায়। জাপানে সর্বপ্রথম হটেস্ট স্টেশন খাবার এই শিরোনামের একটি রেস্টুরেন্ট আছে, যেখানে ছোট ছোট ট্রেনের মাধ্যমে টেবিলের পাশে দাঁড়িয়ে খাবার পরিবেশন করা হয়। তাছাড়া কিছু স্টেশনের মধ্যে ঠিক চলন্ত ট্রেনের মতো খাবার পরিবেশন করা হয়, যেখানে খাবার ছোট প্ল্যাটফর্মের উপর সোজা টেবিলের দিকে চলে আসে। এই ধরনের পরিবেশন জাপানের জনপ্রিয়তা বাড়িয়ে তুলেছে। আমরা জানি জাপানিরা অত্যন্ত পরিশ্রমী এবং প্রযুক্তি নির্ভর একটি উন্নত দেশ।
জাপানিদের চিন্তা চেতনা, সৃজনশীলতা বিশ্বের কাছে মনোমুগ্ধকর। প্রথমবারের মতো জাপান যখন এ ধরনের রেস্টুরেন্ট উদ্ভাবন করে, তখন বিশ্বে বিষয়টি হইচই ফেলে দেয়। রেস্টুরেন্টগুলোতে ভোজন রসিকদের আগমন ঘটে ব্যাপক হারে। এখন আমরা কথা বলবো চীন সম্পর্কে এবং চীনের চলন্ত ট্রেনের রেস্টুরেন্টগুলো নিয়ে। চীনেও খাবার পরিবেশন করার জন্য ট্রেনের ব্যবহার একটি বিশেষত্ব বিষয় হয়ে উঠেছে। বিশেষ করে বেইজিংয়ের কুইক ট্রেন ডাইনিং রেস্টুরেন্টটি প্রতিনিয়ত ভোজন রসিকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে একটি সোজা লাইনে খাবার পরিবেশন করা হয়, যাতে অতিথি নিজের আসনে বসেই খাবারের পুরো অভিজ্ঞতা উপভোগ করতে পারেন। চীনের নতুনত্ব আবিষ্কার ও প্রযুক্তির ব্যাপক বিপ্লব সারা বিশ্বে আলোড়ন তুলেছে। বর্তমান বিশ্বের এমন কোনো দেশ নেই যে চীনের প্রযুক্তি এখনও ব্যবহার করেনি। খাবার দাবার, পোশাক পরিচ্ছদ এবং প্রযুক্তি এবং অন্যান্য সকল বিষয়ে চীন এক অনন্য মাত্রায় নিয়ে গেছে নিজেদের দেশকে। তাই তাদের চলন্ত ট্রেনের রেস্টুরেন্ট একটি সাধারণ বিষয় হলেও ছোট বাচ্চাদের জন্য তাদের এ ধরনের রেস্টুরেন্ট বেশ গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চারা রেস্টুরেন্টের মধ্যে চলন্ত ট্রেনের এ ধরনের খাবার পরিবেশনকে সবচেয়ে গুরুত্ব দেয় এবং তাদের বিনোদনের একটা বড় জায়গা হয়ে উঠেছে বর্তমান। তাই চীন দিন দিন তাদের রেস্টুরেন্টগুলোতে প্রযুক্তির এই ব্যবহার বাড়িয়ে দিয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো দেখে আরও বিস্ময়কর নতুন কিছু সৃষ্টি করতে পারে। রেস্টুরেন্টের মধ্যে চলন্ত ট্রেনে খাবার পরিবেশনের অন্যান্য দেশের তালিকায় ভারতও রয়েছে। ভারতে কিছু কিছু রেস্টুরেন্টে মিনি ট্রেন ব্যবহৃত হচ্ছে। মুম্বাইয়ের ট্রেন টেবিল রেস্টুরেন্ট অতিথিদের মিনি ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন করে থাকেন। এখানে ছোট ট্রেনটি সোজা টেবিলের দিকে চলে যায় এবং খাবার পরিবেশন করে থাকেন। এতে করে অতিথিরা চমকিত হন, আনন্দিত হন, বিনোদিত হন। তাছাড়া দক্ষিণ কোরিয়ায়ও থিম রেস্টুরেন্টগুলোতে এই কনসেপ্টটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দক্ষিণ কোরিয়ার সিউলের কিছু রেস্টুরেন্টে মিনি ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন কার্যক্রম এখন আরও আধুনিক এবং বিনোদনমূলক হয়ে উঠেছে। কিভাবে ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন অতিথিদের উপভোগ্য অভিজ্ঞতা তৈরি করে সে বিষয়ে কথা বলবো। যখন একটি মিনি ট্রেন অতিথির টেবিলের দিকে চলে আসে, তখন তা শুধু খাবার পরিবেশন করা নয়, বরং একটি রোমাঞ্চকর এবং আনন্দদায়ক অভিজ্ঞতা তৈরি করে। বিশেষত খাবার পরিবেশনকারী ট্রেনটি ছোট এবং দ্রুত গতিতে চলে এবং একে একে সবার কাছে খাবার পৌঁছায়। এটি খেতে খেতে অনেকের মধ্যে একটা খেলার অনুভূতি তৈরি হয়। এটি শিশুদের জন্য বিশেষভাবে আনন্দদায়ক হয়ে ওঠে, কারণ মিনি ট্রেনের চলমান প্রক্রিয়াটি তাদের জন্য এক ধরনের অ্যাডভেঞ্চার হয়ে দাঁড়ায়। শিশুরা খাবারের জন্য অপেক্ষা করার সময় ট্রেন কত দ্রুত চলে এবং কিভাবে খাবার তাদের কাছে পৌঁছায় তা দেখে বেশ মজা পায়। ফলে তারা শুধু খাবারের আনন্দই পায় না, বরং পুরো পরিবেশটাকে এক খেলার মতো মনে করে খাবার খাওয়ার শেষ করে।
বাচ্চাদের জন্য এক নতুন উপভোগ্য পরিবেশ। শিশুদের জন্য এটি শুধু খাবার পরিবেশন নয়, বরং একটি খেলামূলক ঘটনা হয়ে ওঠে। বিশেষ করে যে পরিবারগুলোর শিশুরা ভোজনের প্রতি আগ্রহী নয়, তারা এই ধরনের থিম রেস্টুরেন্টে এসে খেলনার মতো ট্রেন দেখে আকৃষ্ট হয়ে খাবারের প্রতি আগ্রহী হয়ে ওঠে। এছাড়া রেস্টুরেন্টগুলো প্রায় ট্রেনের ছোট ছোট মডেলগুলোও থাকে, যা বাচ্চাদের বিশেষভাবে আনন্দিত করে থাকে। ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে সম্পর্ক ভালো গড়ে ওঠে। যেখানে খাবার পরিবেশন করা হয় ট্রেনের মাধ্যমে, সেখানে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে একটি বিশেষ সম্পর্ক তৈরি হয়। বিক্রেতারা খাবার পরিবেশন করতে গিয়ে এক ধরনের চমকপ্রদ অভিজ্ঞতার মধ্য দিয়ে তাদের কাজটি পরিবেশন করে থাকেন। এটি তাদের কাজের প্রতি নতুন উদ্যম এনে দেয়। অন্যদিকে ক্রেতারা রেস্টুরেন্টের পরিবেশন পদ্ধতি দেখে অবাক হয়ে যান। তাদের জন্য এটি একরকম নতুন অভিজ্ঞতা হয়ে ওঠে। ট্রেন ডাইনিংয়ের ভবিষ্যৎ। এ ধরনের খাবার পরিবেশন ভবিষ্যতে আরও উন্নত হবে এবং ট্রেনের প্রযুক্তি আরও আধুনিক হবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে নতুন ডিজাইনের ট্রেনগুলো, যেগুলো উচ্চ গতিতে চলতে পারবে, তা খাবার পরিবেশনকে আরও আকর্ষণীয় করে তুলবে। কিছু রেস্টুরেন্টে এমনও প্ল্যান রয়েছে যেখানে ট্রেনের খাবার পরিবেশন তার চলাচলের ভ্রমণের মতো এবং অভিজ্ঞতা এনে দিবে। মিনি ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন এখন একটি নতুন ট্রেন্ড হয়ে উঠেছে, যা পুরোপুরি আধুনিক এবং বিনোদনমূলক। একে শুধু একটি রেস্টুরেন্টের খাবার পরিবেশন হিসাবে নয়, বরং একটি বিশেষ অভিজ্ঞতার অংশ হিসাবে দেখা হচ্ছে। এই নতুন পরিবেশন প্রক্রিয়া গ্রাহক, বিক্রেতা, বিশেষ করে বাচ্চাদের জন্য এক নতুন ধরনের আনন্দ এবং রোমাঞ্চকর সৃষ্টি করছে, যা শুধু খাবারের স্বাদই নয়, পুরো পরিবেশের অনুভূতিও চমৎকার করে তুলছে। আজকের যুগে যেখানে প্রযুক্তি আর উদ্ভাবনী চিন্তাভাবনা সবকিছুকে নতুন আঙ্গিকে উপস্থাপন করছে, সেখানে এই ধরনের রেস্টুরেন্টগুলো খাবারের অভিজ্ঞতাকে এক নতুন উচ্চতায় পৌঁছানোর এক দৃষ্টান্ত হয়ে উঠেছে। ভালো থাকবেন সব সময়। নতুন কোনো তথ্যমূলক ভিডিওতে আবার কথা হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।